লাইভে। সবাই লাইভে চলে আসবেন। সবাই চলে আসবেন লাইভে, দ্রুত সবাই যুক্ত হয়ে যাবেন। ঝটপট সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। প্রিয় ভাই বোনেরা সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন, বন্ধু করে নেবেন। বসে না থেকে সবাই আর লাইভটা লাইক করে দিবেন, ডাবল টাচ করে দিবেন স্ক্রিনে, তাই লাইক হয়ে যাবে। তো আর লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দ্রুত কমেন্ট করে যাবেন। লাইভটা সবাই সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন। তো বন্ধু করে পাশে থাকবেন, সবসময় আপনাদের পাশে থাকবো।
হালালউদ্দিন ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কেমন আছো তুমি? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভটা দেখছেন? আমার বাড়ি আসামে, আসাম থেকে লাইভটা করতেছি ভাই। হাই, কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। আর লাইভটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসাম থেকে লাইভটা করতেছি ভাই, আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই দ্রুত কমেন্ট করবেন। ভাই আপনি ভিডিও বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাও সবাই দ্রুত চলে আসবেন, কমেন্ট করে যাবেন। ঢাকা বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ অনেক দূর ধরে আমার লাইভটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন অবশ্যই জানাবেন। আবুল ভাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। সবাই দূরত্ব কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন, পাশে থাকবেন সবসময়, আপনাদের পাশে আছি। ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইকটা ডাবল টাচ করে লাইক করে দিবেন। সবসময় পাশে থাকবেন আপনারা। সবাই দূরত্ব চলে আসবেন।
জানি না ভাই। সবাই লাইভটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। তো সবাই দূরত্ব চলে আসবেন, বন্ধু করে নেবেন। আর আমার ভিডিওর মাঝে কমেন্ট রেখে যাবেন, অবশ্যই আপনাদের পরিবারে যাব। তো সবাই চলে আসবেন, অনুরোধ করে বলছি। তো সবাই সাবস্ক্রাইবটা করে দিবেন আর লাইকটা করে দিবেন। সবাই চলে আসবেন দূরত্ব। ওয়াচিং এ বসে না থেকে সবাই কমেন্ট করে যাবেন। Thank you, thank you. তিনটা লাইক হয়ে গেছে, তো আরো সবাই করে দিবেন লাইকটা আর সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই লাইকটা স্ক্রিনে লাইক হয়ে যাবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়ায় ভাই। আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলকাতা থেকে, কলকাতা থেকে দেখছেন আমার লাইভটা, অসংখ্য ধন্যবাদ অনেক দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তো আমাদের বাড়ি হলো মানাস ন্যাশনাল পার্কের বুগলে আমাদের বাড়ি। সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সবসময় আপনাদেরও পাশে থাকবো। Thank you. আরো বন্ধুরা সবাই চলে আসবেন, দূরত্ব কমেন্ট করে যাবেন। আমার একটা ফেসবুকও পেজ আছে, তো ফেসবুক পেজটার নাম হলো Rejina Khatun. অবশ্যই ফেসবুক পেজেও চলে যেতে পারবেন, রান্না বান্নার ভিডিও বানাই। তো সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। ফুরফুরা শরীফ বুঝলাম না ভাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কি বললেন।
সবাই দূরত্ব চলে আসবেন, কমেন্ট করে যাবেন। সবাই দূরত্ব চলে আসবেন, কমেন্ট করে যাবেন। জামাই সবাই দূরত্ব কমেন্ট করে যাবেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইবটা করে দিবেন, পাশে থাকবেন সব সময়, আপনাদেরও পাশে আছি। লাইভটা লাইক করে দিবেন। তো প্রতিদিন এই টাইমে লাইভে আসি, তো সবাই এই টাইমে অবশ্যই আসার জন্য চেষ্টা করবেন লাইভে। তো সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। সবাই দূরত্ব চলে আসবেন প্রিয় বন্ধুরা, তার উপর টাইম থাকবো লাইভে, তাই সবাই চলে আসবেন, দূরত্ব কমেন্ট করে যাবেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই কমেন্ট করে যাবেন আর লাইভটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু করে নেবেন। আমার ভিডিও মাঝে কমেন্ট রেখে যাবেন, অবশ্যই আপনাদের পরিবারেও চলে যাব। লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর লাইক করে দিবেন লাইভটা। আর নতুন নতুন বন্ধুরা সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। মিষ্টি মিষ্টি ভাই বন্ধুরা সবাই চলে আসবেন, মিষ্টি বোনেরা সবাই চলে আসবেন। হাই আপু, ভাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি ভিডিও বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, লাইভ লাইভ লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই। রাহিল ভাই অবশ্যই কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। রাহিল ভাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওয়াচিং এ বসে না থেকে সবাই কমেন্ট করে যাবেন। লাইভটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। ওয়াচিং এ বসে না থেকে সবাই কমেন্ট করে যাবেন আর লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন সবসময়, আপনাদেরও পাশে আছি। তো দ্রুত সবাই কমেন্ট করে যাবেন, প্রিয় ভাই বোনেরা সবাই কমেন্ট করে যাবেন। নতুন নতুন মিষ্টি ভাই বোনেরা সবাই কমেন্ট করে যাবেন। লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো আর অল্প টাইম থাকবো, তাই সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। তো অল্প টাইমের জন্য সবাই বন্ধু করে নেবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সবাই দ্রুত চলে আসবেন, অল্প টাইম থাকবো, 2-3 মিনিট থাকবো, বেশি টাইম থাকবো না, 2-3 মিনিট থেকে তারপর চলে যাবো। তো সবাই চলে আসবেন 2-3 মিনিটের ভিতরে, সবাই বন্ধু করে নেবেন। যেহেতু লাইভ করব সেহেতু ফার্স্ট টাইম পুরো হবে, তো সেজন্য আজকে লাইভটা করতেছি। তো ফার্স্ট টাইম পুরো হওয়ার জন্য আমি লাইভটা আজকে করা হচ্ছে। তো আপনারাও কমেন্টে জানাবেন কার কার ফার্স্ট টাইম পুরা হলো, তো হলো না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো 4000 ফার্স্ট টাইম পুরা হলেই আর 1000 সাবস্ক্রাইব হলেই মনিটাইজেশন হয়। তো আমি আমার 1000 হেন্তুরি হয় নাই সাবস্ক্রাইব, তো 1000 হবেই প্রায়, 700 প্রায় হয়ে আসছে। তো সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। ওয়াচ টাইমটা পুরা হয়ে আসছে না, তো সেজন্য আমি ওয়াচ টাইমটা পুরা করার জন্য লাইভটা করতেছি। তো সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। তো প্রিয় বন্ধুরা সবাই চলে আসবেন, বেশি বেশি করে কমেন্ট করে যাবেন। তো অল্প টাইম থাকবো, বেশি টাইম থাকবো না। তো অল্প টাইমের জন্য সবাই চলে আসবেন, দ্রুত কমেন্ট করে যাবেন। প্রিয় ভাই বোনেরা সবাই চলে আসবেন, মিষ্টি ভাই বোনেরা।